আজকে থাকছে মোস্ট ইম্পর্টেন্ট একটা রেসিপি, ভিনেগার। এই ভিনেগারটা যে কোনো আচারের সিজনে তো একান্তই দরকার। তারপরে সস, সস বানাতে গেলে ভিনেগারের বিকল্প কোনো অপশনই নাই। এরপরে চাইনিজ আইটেম, চাইনিজ আইটেমেও এই ভিনেগারের বিকল্প নাই। আবার যাদের অনেক দিন ঠান্ডা লেগে থাকে, কাশি হয় অনেক, তো গরম পানির সাথে এক চামচ ভিনেগার মিশিয়ে গড়গড়া করলেও কিন্তু ঠান্ডাটা ভালো হয়ে যায়। তো দেখেন রেসিপিটার জন্য এখানে হাফ কেজি থেকে একটু বেশি পানি নিয়ে নিয়েছি। এখন একটা সসপ্যানে নিয়ে নিচ্ছি পানিটা, আর সাথে এক টুকরা লেবু চিপড়ে দিয়ে দিচ্ছি। এই পানিটাকে আমি বিশুদ্ধ করে নিব। মোটামুটি আমরা যে পানিটা খাই ওই পানিই নিয়ে নিয়েছি। তো পানিটা ফুটে ওঠার পরে আমি তিন মিনিটের মতো জাল করে নিয়ে বিশুদ্ধ করে নেব এবং ঠান্ডা হতে রেখে দিব। আর এই ভিনেগারে কিন্তু আমি বানাবো ঠিক পাঁচ টাকা খরচ করে, বেশি টাকা না। অনেক দামি একটা জিনিস বানিয়ে নিচ্ছি ঠিক পাঁচ টাকা। পাঁচ টাকা কোথায় খরচ করেছি সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিব। তো দেখেন উপরে একটু একটু ফেনা উঠে এসেছে, ওটা আমি ফেলে দিচ্ছি। এখন এটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন নিব ছেঁকে, যেটার ভিতরে কোনো প্রকার পানির কোনো যদি ময়লা থেকে থাকে এই পর্যায়ে ছেঁকে নিতে হবে। দেন ছেঁকে নেওয়া শেষ। এখন এখানে আমি দিয়ে দেব সেই মোস্ট ইম্পর্টেন্ট যে ভিনেগার বানাবো ওটারই লবণ। এই যে দেখেন এখানে আমি বিশ টাকার টক লবণ কিনে এনেছি। এটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। তো এখানে বিশ টাকার কয় চামচ হবে, অন্ততপক্ষে দশ থেকে পনেরো চামচ হবে। তো এখান থেকে আমার প্রয়োজন হবে আজকের রেসিপির জন্য ঠিক তিন চামচ। আমি এখানে গুনে গুনে তিন চামচ দিয়ে দিচ্ছি এই টক লবণটা। তো টক লবণটা তিন চামচ দিয়ে দিয়ে আর এখানে দিব আমরা রেগুলার নর্মাল যে লবণটা খাই ওটা দিচ্ছি এক চামচের থেকে কম। এখন সম্পূর্ণ উপকরণ মিশিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম পাঁচ টাকা। দেখছেন আমি যে বিশ টাকা দিয়ে লবণ কিনে এনেছি ওখান থেকে আরও পাঁচ থেকে ছয়বার বানিয়ে নেওয়া যাবে। তো এখানে আমি তিন চামচ ইউজ করছি, তো পাঁচ টাকাই হলো না। এত দামি একটা ভিনেগার আমি পাঁচ টাকা খরচ করে বানিয়ে নিয়েছি। আপনারাও চাইলে এটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। আর ভিনেগারের উপকারিতা কি বলবো, তো আমার ঘরে হাফ লিটারের একটা ভিনেগার শেষ হয়ে গিয়েছে, ওটাই আমি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। ওটা এখন আমি ঢেলে নিব। আর এটা ব্যবহার করতে পারবেন আমি যেগুলো বলছি সেটাও, এবং এটা কিন্তু দিয়ে গরম পানিতে গড়গড়া করলে অনেক দিনের পুরনো কাশিও ভালো হয়ে যায়। তো এই ভিনেগার রেসিপিটা অবশ্যই একবার হলো করে দেখবেন, পাঁচ টাকা খরচ করে। অনেক দামি একটা ভিনেগার, একদম বছর জুড়ে আপনারা এটাকে ইউজ করতে পারবেন। তো ভিনেগার রেসিপিটা কিন্তু এই পর্যন্তই ছিল। আমি কিন্তু একটা বোতলে ঢেলে নিচ্ছি, আর এটা হাফ লিটারের একটা বোতল। দেখেন কত সহজে কত কম খরচে হয়ে গেল ভিনেগার। অনেকেই আসে ভিনেগার আইনো ভিনেগার আইনো, আনতে চায় না। যাই হোক, তো আমার ভিনেগারটা বানানো শেষ। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে কোনো না কোনো রেসিপি নিয়ে। তো দেখেন এটা হচ্ছে আমার পাঁচ টাকা দামে।